আসসালামু আলাইকুম সবাইকে। আমার চাচাতো ভাই শ্রাবণ, ওর অনেক দিন যাবৎ প্ল্যান ছিল ও পরীক্ষা শেষ করে ঢাকাতে আসবে আর ওর তানহা আপু ওকে ঢাকা শহর ঘুরায় দেখাবে। তো যেমন প্ল্যান তেমন কাজ। আমি ওকে বলছিলাম পরীক্ষা শেষ করে ঢাকা আসতে, তো পরীক্ষা শেষ করে ঢাকা আসছে। তো আমি ওকে একটু ঘুরে দেখাইতেছিলাম ঢাকা শহরটা, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আর কি। তো আজকের এই ভিডিওতে তাই দেখানোর চেষ্টা করব যে আমরা কোথায় কোথায় ঘুরলাম, ওকে নিয়ে কোথায় কোথায় গিয়েছিলাম। আমরা শুরু করছিলাম টিএসসি দিয়ে। টিএসসি গিয়ে আমি খাইছি চা আর আমার ভাই খাইছে কলা। ওর কলা অনেক পছন্দ। যাই হোক, আমার ভাইয়ের দিকে ক্যামেরা ঘুরাইলেই ও খিলখিল করে হাসে, কি সুন্দর করে হাসে দেখেন, মাশাল্লাহ। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল আর চারপাশটা অনেক খালি ছিল, এই জন্য ছবি তুলে ভিডিও করে অনেক বেশি মজা পাইছি। এই যে দেখেন ওই দিনের ভিউটা। আমার ভাই একদম আমার মতো, আমি যখন বাড়িতে যাই তখন ও আমার সাথে সাথেই থাকে, ও আমার ক্রাইম পার্টনার বলতে পারেন। এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন হয়ে যাব মিরপুর দশ নাম্বার। ওখানে যেয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। শ্রাবণ প্রথমবার মেট্রো রেলে উঠতেছে, তো খুব এক্সাইটেড ছিল। ও কিভাবে টিকিট কাটে সেটা দেখতেছিল। একটা ভাইয়া টিকিট কাটতেছিল, তার থেকে আবার শিখতেছিল যে কিভাবে টিকিট কাটে। আমি আবার ওই ভাইয়াটাকে বলতেছিলাম, ভাই ওকে একটু শিখায় দেন। পাশ থেকে আমি আবার ভিডিও করতেছিলাম। ও নিজে নিজেই টিকিট কাটলো। টিকিট কেটে হায় রে কি খুশি, টিকিট কাটতে পারছে। এই তো টিকিট কাটা শেষ, এখন আমরা ট্রেনে উঠবো। আসলে আমিও যখন ওর মতন প্রথম প্রথম ঢাকায় আসতাম তখন আমার কাছেও এত খুশি লাগতো ঢাকার এক এক দিক যখন ঘুরতে যেতাম। প্রথম প্রথম কোনো একটা জায়গায় ঘুরতে যাওয়ার অনুভূতিটাই থাকে অন্যরকম।
আর ও বারবার বলতেছিল, আপু ট্রেন আসলেই ভিডিও করবা, আমি ওদিকে তাকায় থাকি তুমি ভিডিও করবা। তো আমি ওইটাই করতেছিলাম, ও ট্রেনে ট্রেন আসতেছিল ওইদিকে তাকায় ছিল আর আমি ভিডিও করতেছিলাম। এই যে ভিডিও করতে করতেই ট্রেন চলে আসছে। ও কি খুশি, বলতেছে আপু কত বড় একটা ট্রেন। যারা প্রথমবার মেট্রো রেলে ওঠে তাদের সবার কাছেই এরকমই লাগে, এটা অস্বাভাবিক কিছু না। ও আবার যখন কয়েকদিন পরে ঢাকা আসবে ওর কাছে হয়তো এই প্রথমবারের মতো ফিলটা আর লাগবে না। ট্রেনে মোটামুটি ভালোই ভিড় ছিল। এই যে ওর দিকে ক্যামেরা ঘুরাইলেই ও শুধু হাসে, শরম পায় আর কি। ওর কথা কি বলবো ভাই, আমার এই মেট্রো রেলে দাঁড়ায় থাকলে এই বাইরের দৃশ্যগুলো দেখতে এত ভাল লাগে। আমিও দেখতেছিলাম, আমার ভাইও দেখতেছিল। আহা কি সুন্দর আমাদের ঢাকা। আর আল্লাহর বান্দায় কত প্রশ্ন যে করে, আপু এটা কেমনে হইলো, ওইটা কেমনে হইলো, এটা কি ওইটা কি। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি হয়রান। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা চলে আসছি মিরপুর দশ নম্বর স্টেশনে। দশ নম্বর স্টেশন থেকে নেমে আমরা চলে গিয়েছিলাম কাচ্চি ভাইতে। আমার ভাই প্রথমবার কাচ্চি খাবে, এই জন্য ওকে কাচ্চি খাওয়াইতে নিয়ে আসলাম। কি খুশি, ওর এই খুশিটার দামই আমার কাছে এক লাখ টাকা ভাই, আরো বেশি। আমার নিজেরও কাচ্চি ভাইয়ের কাচ্চি অনেক বেশি পছন্দ। আমিও যখন প্রথমবার কাচ্চি ভাইয়ের কাচ্চি খাইছিলাম আমার কাছেও তখন এরকমটাই লাগছে। আমাদের গ্রামের ওইদিকে যে কাচ্চি বিক্রি করে তার থেকে কাচ্চি ভাই সুলতান ডাইনের কাচ্চির টেস্টগুলো অনেক আলাদা। অনেক আলাদা বলতে অনেকটাই আলাদা। সুলতান ডাইন কিংবা কাচ্চি ভাইয়ের কাচ্চি অনেক মজা। ও প্রথমবার খাইছে, ওর কাছে অনেক ভাল লাগছে। আলহামদুলিল্লাহ ওকে খাওয়াইতে পেরে আমি অনেক খুশি। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটতেছিলাম, আমরা দুইজন বেশি খাইয়ে ফেলছি। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম মিরপুর এগারো নম্বর কেএফসিতে। কাচ্চি ভাইতে এক্সট্রা ড্রিঙ্কস পাওয়া যায় না, এই জন্য আমরা একটু স্বপ্নতে ঢুকে ড্রিঙ্কস খাচ্ছিলাম। তারপরে আবার গেলাম মিরপুর এগারো নম্বর কেএফসিতে, যে অর্ডার দিয়ে আমরা বসেছিলাম। বসে বসে আমরা দুষ্টামি করতেছিলাম, আড্ডা দিতেছিলাম, গল্প করতেছিলাম। আল্লাহ দিলে আমার ভাই এমন এমন কিছু কথা কয়, মানে হাসতে হাসতে আমার পেটের চামড়া ব্যথা হয়ে যায়। তারপরে আমাদের কাঙ্ক্ষিত ড্রিঙ্কস চলে আসছে, যেটা খাওয়ার জন্য মূলত আমি কেএফসিতে যাই। আমার এই ড্রিঙ্কসটা অনেক পছন্দের, কাসারা ড্রিঙ্কস। আমার ভাই আবার ড্রিঙ্কসের ঢাকনা খুলে বরফ উঠায় উঠায় খাচ্ছিল, বরফ চাবায় খাচ্ছিল আর কি।
ড্রিঙ্কস খেতে খেতে আমাদের অর্ডারটা চলে আসে। এই তো প্রথমবার কেএফসি খাচ্ছে। ও আচ্ছা, ও কেএফসিতে যাওয়ার আগে ভাবছিল কেএফসি কি, আসলে যে কেএফসি একটা রেস্টুরেন্ট সেটাও জানতো না। পরে যখন খাবার খাইতেছিলাম তখন বলতেছিল যে আমি আসলে ভাবছিলাম কেএফসি কি না কি, এখন দেখলাম কেএফসি একটা রেস্টুরেন্ট। আমার ভাই খাইতে খাইতে ঘুমায় গেছে। ওকে আমি আবার ঘুম থেকে ডাকলাম, ও সত্যি সত্যি ঘুমায় গেছে। উনি খাওয়া দাওয়ার পরে বাড়িতে তো একটু ঘুমায়, ওই অভ্যাসটাই রয়ে গেছে। আসলে বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমরা বৃষ্টি কমার জন্য অপেক্ষা করতেছিলাম। বৃষ্টি কমার পরে আমরা কেএফসি থেকে বের হয়ে আবারও মিরপুর এগারো নাম্বার মেট্রো স্টেশন হয়ে টিএসসির উদ্দেশ্যে রওনা দিলাম। তো মেট্রোতে ওঠার পরে ভাবলাম যে একটু বিজয় সরণির রাস্তাটা ওকে ঘুরায় নিয়ে আসি, ওর ভাল লাগবে। এই যে মেট্রো স্টেশনে আবারও ভিডিও করতেছিলাম, ও ওর অনেকগুলো ছবি ভিডিও করে দিয়েছিলাম। আর ওর হাতে যেই ব্যাগটা দেখতে পাচ্ছেন ওইটা সকাল থেকে নিয়ে ঘুরতেছি আমরা। ওইটার ভিতরে কিছু জামা কাপড় আছে আমার, আমার পছন্দ মতো কাউকে পেলে যে ফুল বিক্রি করে রাস্তায়, আমার বয়সে অনেক মেয়ে আছে, ওদেরকে পেলে দিয়ে দেবো, এই জন্য ওই ব্যাগটা নিয়ে ঘুরতেছিলাম আমরা। এই তো আমরা মেট্রো দিয়ে চলে আসলাম বিজয় সরণি স্টেশনে। বিজয় সরণি স্টেশনে নেমে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম এই সংসদের পেছনে আর কি, চন্দ্রিমা উদ্যানের সামনে যে রাস্তাটা, বিজয় সরণির ওই রাস্তাটা দেখাইতে নিয়ে যাচ্ছিলাম ওকে। বিজয় সরণির রাস্তাটা আসলে অনেক সুন্দর। আমি অনেক দিন পর গেলাম, আমার কাছে অনেক ভাল লাগছে। অনেক মানুষ আসছে এই জায়গায় কৃষ্ণচূড়া ফুল গাছের সাথে ছবি তোলার জন্য। আমরাও অনেক ছবি তুলছি, ভিডিও করছি। আমার ভাই এত মানুষ দেখে অবাক হয়ে গেছে, প্লাস ওর রাস্তাটা অনেক বেশি ভাল লাগছে। আমাকে বলতেছিল, আপু এই রাস্তাটা আমার খুব বেশি ভাল লাগছে, এ পর্যন্ত যত জায়গায় গেছি তার থেকে ঢাকার এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি ভাল লাগছে। আমরা যেহেতু অনেক হাঁটাহাঁটি করলাম এই জন্য একটু বসে রেস্ট নিতেছিলাম। ওকে আবার আমি একটু ছবি তুলে দিতেছিলাম। ওই ব্রিজ পর্যন্ত যাইতে চাইছে, কিন্তু আমার এনার্জি ছিল না, এই জন্য আমি আর যাই নাই। আমরা এখানেই বসে বসে জাম খাচ্ছিলাম।
বিজয় সরণির ওইখান থেকে আমরা ফার্মগেট পর্যন্ত হেঁটে গিয়েছি। ফার্মগেট থেকে একটা রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। মূলত ও যেতে চাইছে, ও বলতেছিল আপু আমার অনেক ইচ্ছা ওই জায়গায় যাব, তুমি আমাকে একটু নিয়ে যাও, আমি এতদিন মোবাইলে দেখছি কখনো যাই নাই। আড়ংয়ে যাবে বললো, এই জন্য আড়ংয়ে নিয়ে গেলাম। পুরো আড়ংটাকে একটু ঘুরে দেখাইলাম। বসুন্ধরা ঘুরে শেষ করতে করতে আমাদের প্রায় রাত আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিল, এই জন্য ওই দিন আর আমরা অন্য কোথাও যেতে পারিনি। তারপরের দিন আমরা আবার অন্যান্য জায়গায় ঘুরতে গিয়েছিলাম, ওইটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে ব্লগটা দেখবেন, না ভালো লাগলে ইগনোর করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না।